যারা এই রমজান থেকে খুব দ্রুত গতিতে উন্নতি লাভ করতে চান, কোন পায়া কোন কোরআনুল কারীমের একটি শক্তিশালী শব্দ আল্লাহ তাআলার শিখানো, যদি আপনি 41 বার এই নিয়মে পাঠ করতে পারেন ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে, ইনশাআল্লাহ আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, কোন ফায়াকুন এই শব্দ এই নিয়মে আমল করলে আল্লাহ তাআলা তাকে খুব দ্রুত গতিতে ধনী বানিয়ে দিবেন, অভাব অনটন দূরীভূত করে দিবেন, দুঃখ কষ্ট দূরীভূত করে দিবেন, হতাশা দূরীভূত করে দিবেন। ঋণগ্রস্ততার মধ্যে আপনি পড়ে আছেন, ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা স্বয়ং করে দিবেন। উন্নতি পাচ্ছেন না, খুব দ্রুত গতিতে আপনার উন্নতি হবে, কামাই রোজগারে বরকত হবে। অনেকেই বলে, হুজুর কামাই রোজগার তো করছি কিন্তু কোনো ধরনের বরকত পাচ্ছি না। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার ঋণগ্রস্ততার মধ্যে পড়ে থাকতে হয়। এমন একটা যায় ঝামেলার মধ্যে পড়ে আছি। রকেটের গতিতে আপনি ধনী হবেন, রকেটের গতিতে আপনার অভাব অনটন দূরীভূত হবে, দুঃখ কষ্ট দূরীভূত হবে, পিস্তলের গুলি মিস হবে। আপনি যদি ইখলাসের সাথে আমলটা করেন, আপনার এই আমলটা কখনো বৃথা যাবে না। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক ভিডিওই তো আপনারা দেখে থাকেন, আজকের এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং আমলটা শিখুন। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে এই রমজান মাস যে চলছে, এই রমজান মাসের মধ্যে আপনি আমলটা করবেন, অবশ্যই আগ্রহ আপনার অন্তরে আসতে হবে। আগ্রহ আনার জন্য একটি ফজিলত বর্ণনা করিতেছি বিশ্ব নবীর হাদিস থেকে। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পবিত্র রমজান শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতারা, দুনিয়ার জমিনে যাও যাও, চড়ায়া পড়ো, জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো এবং গিয়া দেখো আমার বান্দা বান্দিরা কে কোথায় বসে বসে আমার নিকট দোয়া করতেছে। অভাব অনটন দূরীভূত হওয়ার জন্যে, দুঃখ কষ্ট দূরীভূত হওয়ার জন্যে কে দোয়া করিতেছে, ভাগ্য পরিবর্তন হওয়ার জন্যে কে দোয়া করিতেছে, মনের আশা পূরণ হওয়ার জন্যে কে দোয়া করিতেছে। ও আমার ফেরেশতারা, তোমরা জমিনে গিয়ে চড়ায়া পড়ো, দেখো দেখো কে উন্নতি লাভের জন্য দোয়া করিতেছে। এরকম ভাবে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আমভাবে ঘোষণা দিয়ে দেন, তোমরা ফেরেশতারা আমার বান্দা বান্দিদের দোয়ার সাথে আমিন বলো। আল্লাহু আকবার, একদম সহিহ হাদিস কিন্তু। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ফেরেশতাদেরকে ঘোষণা দিয়া থাকেন, বান্দা বান্দিরা কে কোথায় বসে বসে রমজানের মধ্যে আমল করছে, অবশ্যই ফেরেশতারা আমিন বলে। সুতরাং বোঝা গেল রমজান মাসে আপনার কপাল খুলবে। আল্লাহু আকবার। প্রথম আকাশে এসে আল্লাহ তাআলা ডাকতে থাকেন রমজান শরীফের মধ্যে, ও আমার গুনাহগার বান্দা বান্দিরা, জীবনে অনেক অন্যায় করেছো, পাপ করেছো, আমার নিকট চাও, আমি আল্লাহ তোমার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দিব। রিজিকের অভাবের মধ্যে পড়ে আছো, আমি সহিহ হাদিস বলতেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফিহি। অনেক গুনাহ করে ফেলেছো, কবিরা সগীরা, শক্ত শক্ত বড় বড় গুনাহ করেছো, রমজান মাসের মধ্যে আমি আল্লাহ তাআলার নিকট চাও, মাফ করে তোমাকে নিষ্পাপ করে দিব। রিজিকের অভাবের মধ্যে পড়ে আছো, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, রিজিক চাও, রিজিক দিয়ে ভরপুর করে দিব। আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফিহি, অসুস্থতার মধ্যে পড়ে আছো, দুঃখ কষ্টে আছো, হতাশার মধ্যে আছো, ঋণগ্রস্ততার মধ্যে আছো, সবকিছু আমি আল্লাহ তাআলা মুহূর্তে দূরীভূত করে দিব। এই রমজান থেকেই তোমার ভাগ্যের দরওয়াজা খুলে দিব, আমার নিকট চাও। এরকম ভাবে প্রথম আকাশে এসে কিন্তু ডাকতে থাকে। এই 24 ঘন্টার মধ্যে যেই সময়টা গুরুত্বপূর্ণ সেটা হলো ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে এই সময় আপনাকে এই কোরআনিক শক্তিশালী আমলটা করতে হবে। নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি, একদম খরগোশের মতো কানটাকে ধার করিয়ে আপনারা আমলটা আমার সাথে সাথে শব্দে শব্দে সহি শুদ্ধ উচ্চারণে শিখবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা করার জন্যে আপনাকে সর্বপ্রথম ভালো করে সুন্নত তরিকায় ওযু করতে হবে। সুন্নত তরিকায় ওযু করতে যখন যাবেন তখন আপনি একবার বিসমিল্লাহির রহমানির রহিম, একবার বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা পাঠ করে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে আপনাকে ধৌত করতে হবে। তিন তিনবার করে ধৌত করার পরে আকাশের দিকে তাকিয়ে একদম মনের গভীর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে এরকম ভাবে আপনি একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে আপনি সর্বপ্রথম যখন সুবহে সাদিকের আজান হয়ে যায়, অর্থাৎ সেহরি খাওয়ার সময় শেষ হয়ে গেলে কিন্তু আপনার ফজরের আজান হয়। এই ফজরের আজানটা হওয়ার পরে আপনাকে ওই আমলটা করতে হবে, অর্থাৎ আপনি সুন্নত নামাজটা সর্বপ্রথম পড়ে নেবেন। এরপরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আগে চোখ বন্ধ করে, আগেই বলছি খুব খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শুনুন, আগে আপনাকে চোখ বন্ধ করতে হবে এবং আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হতে হবে। অনেকে বলে হুজুর আমল তো করছি কবুল হচ্ছে না। আপনি আমলই করেন না, আপনি নিয়মতান্ত্রিকভাবে আমল করছেন না, যার কারণে আমল কবুল হচ্ছে না। যেইভাবে আমলের কথা বলে দেওয়া হচ্ছে সেইভাবে আপনাকে করতে হবে। অবশ্যই সাহাবায়ে কেরাম তো এই সমস্ত দোয়াগুলোই আমল করতেন, তাহলে তাদের আমল কবুল হলে আপনার আমার আমল কেন কবুল হয় না? নিয়মতান্ত্রিকভাবে আমলগুলো করি না, যার কারণে আমাদের আমল কবুল হচ্ছে না। এই জন্যে অনেকেই কিন্তু কমেন্টে বলে, হুজুর এত লম্বা ভিডিও দিতে হয় কেন? আমলের ফজিলতগুলো যদি আপনারা না শোনেন তাহলে অবশ্যই কিন্তু আপনাদের আমল কবুল হবে না। কেন কবুল হবে না? মনের মধ্যে আগ্রহই সৃষ্টি হবে না, আমলটা কবুল কিভাবে হবে? এই জন্যে ফজিলতগুলো বর্ণনা করা হয় আমলের আগ্রহ সৃষ্টি হওয়ার জন্যে। এই জন্যে অবশ্যই ফজিলতগুলো একদম মনোযোগ দিয়ে কিন্তু শুনতে হবে প্রতিদিনের আমলের। প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের সুন্নতটা আদায় করার পরে চোখ বন্ধ করবেন, একদম মনোযোগ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হয়ে আপনাকে কিন্তু আমলটা করতে হবে। মনে মনে বলবেন, আপনার যে সমস্যা রয়েছে, অনেক অভাব অনটনের মধ্যে আছেন, উন্নতি পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে, সব সমস্যার সমাধান এই রমজান থেকেই হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র 7 বার পাঠ করবেন, একদম গভীরভাবে মনের থেকে, একদম মনের গভীর থেকে। আমি দুরূদ শরীফটা স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি এবং সহিহ শুদ্ধ উচ্চারণটা পাঠ করে কয়েকবার শিখিয়ে দিচ্ছি, আমার সাথে সাথে পাঠ করুন।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ।
আবার বলুন,
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ।
এই দুরূদ শরীফটা 7 বার পাঠ করার পরে কোন ফায়াকুন শব্দটা 41 বার পাঠ করতে হবে, একদম মনের গভীর থেকে এবং মনে মনে আপনার যে সমস্যা রয়েছে উদয় করিয়ে একদম মোতাবজ্জ হয়ে কিন্তু বলতে হবে। এরকম ভাবে আপনি 41 বার পাঠ করবেন, চোখ বন্ধ করে
কুন ফায়াকুন, কুন ফায়াকুন, কুন ফায়াকুন, কুন ফায়াকুন, কুন ফায়াকুন।
কুন বলেন, বলতে হবে কুন ফায়াকুন। কুন ফায়াকুন এর অর্থই হলো কুন মানে হয়ে যাও, ফায়াকুন মানে সাথে সাথে হয়ে যাওয়া। এমন একটা পাওয়ারফুল শব্দ, এই শব্দের মধ্যে যে এত শক্তি রয়েছে, কিছুদিন আমল যদি করতে পারেন তাহলেই টের পাবেন ইনশাআল্লাহ। খুব গভীর থেকে কিন্তু আমলটা করতে হবে ইখলাসের সাথে।
কুন ফায়াকুন, কুন ফায়াকুন।
আল্লাহু আকবার, কুরআনিক শক্তিশালী আমল। এরপরে সর্বশেষে আবারও আপনি 7 বার সেই দুরূদ শরীফটা পাঠ করবেন। এরপরে মোনাজাতে কি কি বলতে হবে সেটাও কিন্তু শিখতে হবে। আবারও পাঠ করবেন,
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ।
এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন, এরকম ভাবে মোনাজাত শুরু করবেন,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা। রমজান শরীফ চলছে মাওলা, পবিত্র রমজান শরীফের মধ্যে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম, তোমার কোরআনিক শক্তিশালী একটি আমল করে তোমার নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করে মাওলা গো, তুমি তো বলেছো রমজানে তুমি তোমার বান্দা বান্দিদের দোয়া কবুল করে দেখো। আল্লাহ, অনেক দিন ধরে চেষ্টা করে কামাই রোজগারে বরকত হচ্ছে না, কামাই রোজগার করছি একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে আমার টাকা পয়সা শেষ হয়ে যায়। টাকা পয়সায় বরকত দিয়ে ভরপুর করে দাও, রিজিকের অভাবের করে আছি, রিজিক দিয়ে ভরপুর করে দাও আল্লাহ, উন্নতি দান করো আল্লাহ। অনেক অভাবের মধ্যে আছি, দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, হয়রানিতে আছি, তুমি সব কিছু দূরীভূত করে দাও। মুহূর্তের মধ্যে তুমি সব কিছু দূরীভূত করে দাও। এই রমজান শরীফকে উসিলা করিয়া এরকম একটা একটা করে মনের আশাগুলো আপনার বলতে হবে। স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা না থাকলে বলতে হবে, সন্তান সন্ততি কথা না শুনলে বলতে হবে আপনাকে। অনেকের সন্তান হয় না, সন্তান দরকার, অবশ্যই আপনি আমলটা করেন, আপনার সন্তান হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে আপনি চান, আল্লাহ তাআলা আপনাকে সন্তান দিবে। এ সর্বশেষে আখিরি তামান্না
ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আপনারা ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আমলটা ইনশাআল্লাহ ইখলাসের সাথে করবেন, ইনশাআল্লাহ ফলাফল এই রমজান থেকেই পাবেন। আল্লাহু আকবার। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো পাওয়ারফুল এই আমলটা করার তৌফিক দান করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।